এই সুন্দরবনে অসংখ্য গাছ রয়েছে, সুন্দরী, গাওয়া, কাওড়া, ধুন্দুল, পিপিলিপি, অসংখ্য গাছ রয়েছে।
ধুন্দুল,
আমি এর আগে আপনার এসে দেখেছিলাম যে গাছে যেটা যে গাছ সেই গাছে কিন্তু নাম লেখা ছিল। আমার এখনও পর্যন্ত কিন্তু ওই সকল নাম লেখা গাছ আর চোখে পড়েনি। আমি আর পূর্বে দুবার এসেছি, এবার তৃতীয়বার আসা হলো আমার। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে টুরিস্টরা কিভাবে তাদের সফরকে তারা সৌন্দর্যে তাদের অন্তরাত্মাকে জড়িয়ে নিয়েছে। এই দেখেন, ফুটপাতের রাস্তা দিয়ে তারা পায়ে হেঁটে এই টাওয়ারের দিকে আসছে। আমরা সুন্দরবনের উপরের অংশগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। যদি আরেকটু যদি আমরা বিমানের উপর থেকে উঠে যদি দেখতে পারতাম নিচের অংশগুলো, তাহলে একটু ভালো লাগতো, মানে সুন্দর লাগতো দেখতে।
ভাইয়ার ছবিটা দেখি একটু নিয়ে নেই। আমরা ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছি, আমার এলাকার মোহনপুর, রাজশাহী জেলার। আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। তিন আলেমের সাথে আমার দেখা হয়েছে, সুনামধন্য আলেম। ওনারা ওয়াচ টাওয়ারের উপরে আছেন, আমিও ওয়াচ টাওয়ারে। তো রাতারগুল টাওয়ারের মতো এটা খুব ভালো করেছে। তবে আমি এর আগে বিগত দিনে 20 বছর আগে এসেছিলাম, তখন ওয়াচ টাওয়ারটা ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন ক্যানেল সামনে, ক্যানেলে জোয়ার আসছে, সবে জোয়ার ঢুকেছে। কিন্তু সুন্দরবনে যতগুলো গাছ ছিল, অনেক গাছ লোপাট হয়েছে, আমি কিছু বুঝি না, অনেক গাছ নাই এখন বর্তমানে,
কেটে ফেলেছে,
যেটা আমাদের ম্যানগ্রোভ বনের জন্য সবথেকে খারাপ। আমরা জাতি হিসাবে কত হতভাগা জাতি যে আমরা গাছগুলো নিধন করেছি। যে গাছগুলো নিধন হয়েছে সেগুলো যারা দেখেছেন তারা অনেকেই বুঝতে পারছেন যে অনেক গাছ নেই। এই ভাইরা তিনবার এসেছেন, আপনার মন্তব্যটা বলেন যে গাছগুলো কি অবস্থায় দেখেছেন আপনি?
আমি যখন আপনার 9 সাল এবং 10 সালে এসেছিলাম, পরপর 2 বছর এসেছিলাম, আমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছিলাম। তাছাড়া আমরা 5 বন্ধু একবার 10 সালে আমরা আলিম পরীক্ষা দেওয়ার পরে এসেছিলাম। তো তখন এসে দেখেছিলাম যে গাছগুলো ছিল অনেক মোটা মোটা এবং ঘন ঘন অনেক গাছ ছিল, এবং প্রত্যেকটি গাছে আপনার গাছের নাম লেখা ছিল। এই দৃশ্যটা আমার চোখে এখনো পড়েনি, অনেক ফাঁকা ফাঁকা লাগছে দেখে, মোটা মোটা গাছগুলো নেই বললেই চলে। আর আরেকটা জিনিস দেখলাম যে আমি এর আগে দুইবার এসে কিন্তু এইভাবে আমি বানরের বিদ্রুপের মধ্যে পড়িনি, কিন্তু আজকে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম অসংখ্য বানর সামনে থেকে, পিছন থেকে এবং গাছের উপর থেকে এসে আমাদেরকে এক প্রকার আক্রমণ করে বসেছে। মানে আমরা ভয়ে পালিয়ে এসেছি। মানে বুঝতে পারলাম যে বন্য প্রাণীরা ছোট হলেও তাদের হিংস্রতা অনেক প্রখর।
অনেক আছে।
হ্যাঁ, তাদেরকে ছোটভাবে হালকাভাবে নেওয়া যাবে না।
ধন্যবাদ ভাইকে।
কাছ থেকে মানে সতর্ক থাকতে হবে।
বা ভাইয়ের কিছু কথা শোনার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আপনার পরিচয় দেন।
হ্যাঁ, ওই আমার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন, আমি মোহনপুর রাজশাহী থেকে এসেছি। তো আমরা পরিদর্শন করছি এমন সময় মানে একটা বান্দর আমাদের দিকে খেয়াল করছে, তারপর একজন হুশ করার সঙ্গে সঙ্গে দেখছি যে সাইড থেকে আরও 4-5টা আইসা আমাদেরকে ধাওয়া করেছে। হ্যাঁ, তো ওই হিংস্র প্রাণীদেরকে ছোট মনে করা ঠিক হবে না, তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে।
হবে না আমার ছবিটা।
ভাই,
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ, আপনি আজকে আমাদের সঙ্গে এখানে সফরে এসে আপনি কি বুঝতে পারলেন সুন্দরবন সম্পর্কে? একটু আপনার একটু ধারণাটা আমাদের সামনে একটু পেশ করবেন।
এটা তো অ্যাকচুয়ালি আল্লাহ প্রদত্ত ম্যানগ্রোভ বন, আল্লাহর অপরূপ সৃষ্টি। আল্লাহর সৃষ্টি না দেখলে বোঝা যায় না। আমাদের বাংলাদেশে যে বিশ্বের সেরা ম্যানগ্রোভ বন আছে, মানুষ না দেখলে বুঝতে পারবে না।
বুঝতে পারবেন।
এটা আল্লাহ আমাদের জন্য অপরূপ সৃষ্টি দিয়েছেন। আমাদের বঙ্গোপসাগর দিয়েছেন, আমাদের দুইটা সৃষ্টি বান্দরবন এলাকা দিয়েছেন, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার কিছু বান্দরবনে বেশ কিছু জায়গা আছে, নাফিয়াকুম, আফিয়াকুম, কেওক্রাডাং, এগুলো আমাদের দেখার মতো জায়গা। এই জায়গাগুলো প্রত্যেকের দেখা উচিত। এবং আমরা এই প্রতি বছর না হলেও 5 বছর পর একবার হলেও ম্যানগ্রোভ বন আসে দেখা উচিত, আমাদের সুন্দরবন দেখা উচিত। তবে প্রত্যেককে দেখার অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ। আপনারা ওয়াচ টাওয়ার থেকে সবগুলো দেখলেন। আমাদের পরিচিত ভাইদের সাথে হঠাৎ পরিচয় হলো আমার এলাকার। সকলকেই ধন্যবাদ। সবাই ভালো থাকেন। এটা ইউটিউবে ছড়িয়ে যাবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার।